Welcome to P M two classroom. আজকে আমরা Ray Martin প্রশ্ন বিচিত্রার একশো একাত্তর নম্বর পেজে, পেজ নাম্বার কত থাকছে এটা একশো একাত্তর, তো একাত্তর নম্বর পেজে যে জেনকিন্স স্কুল কোচবিহার অর্থাৎ মডেল সেট টেন এর যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র যেটা আছে সেটা আমরা সলিউশন করব। আমাদের বিশ্ব প্রথম কোশ্চেন কি বলেছে যে বিশ্ব উষ্ণায়নে সিও টু গ্যাসের প্রভাব প্রায় কত পার্সেন্ট? সিও টু গ্যাসের প্রভাব বিশ্ব উষ্ণায়ন প্রায় fifty percent. P V is equal to R T সমীকরণে এসআইতে পিভি এর একক কি? এসআইতে পিভি এর একক হচ্ছে জুল। অবতল দর্পণে সদ্বিম্ব ও বস্তুর মধ্যে ন্যূনতম দূরত্ব কি আছে? জিরো হবে। একটি উত্তল লেন্সের নিম্নার্ধ কালো কাগজে ঢেকে দিলে এর ফোকাস দৈর্ঘ্য কি হবে? ফোকাস দৈর্ঘ্য অপরিবর্তিত থাকবে। লঘু ও ঘন মাধ্যমে প্রতিসরণের একবর্ণী আলোর তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? কমবে। N A M G L C L মৌলগুলির অর্থাৎ সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, ক্লোরিন মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতা ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে কোনটা পাওয়া যাবে এখানে আমরা? প্রথমে কি হবে? সোডিয়াম, তারপরে এমজি, তারপরে এল, তারপর সিএল। প্রদত্ত কোনটি কোন যৌগটি আয়নীয় হওয়া সত্ত্বেও জলে অদ্রাব্য? এটা হচ্ছে সিএসিও থ্রি। এটা কি হচ্ছে? সিওসিও থ্রি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট কি বলেছে? বজ্র ঝলকের সময় কোন গ্যাস ওজোন স্তরের ক্ষতি করে? এটা আমরা কি বলতে পারি? দুইয়ের একেরটা, এটা অ্যান্সার হবে এনও, নাইট্রিক অক্সাইড। এটা হচ্ছে নাইট্রিক অক্সাইড। আচ্ছা, অথবা কি বলেছে? বায়ুমণ্ডলের কোন স্তরে সাধারণত পরিচলন স্রোত পরিলক্ষিত হয় পরিলক্ষিত হয়? এটা হচ্ছে পরিচলন স্রোত কোথায় হয়? একদম নিচের, সেটা কি ট্রপোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর হচ্ছে আমরা বলতে পারি এটা মেসোস্ফিয়ার। বয়েলের সূত্র অনুযায়ী কি বলেছে? পিভি বনাম ওয়ান বাই ভি লেখচিত্রটি করো। তাহলে এইদিকে যদি আমরা পি দিই, এইদিকে যদি আমরা ওয়ান বাই ভি দিই, লেখচিত্রটা কেমন হবে? এইভাবে হবে। অর্থাৎ ভালো করে যদি দেখাই এখানটায়, এটা হচ্ছে এক্স অক্ষ, আর লেখচিত্রটা হবে এরকম।
এদিকে আমি দিচ্ছি কত, এদিকে দিচ্ছি পি, এদিকে দিচ্ছি ওয়ান বাই লেখচিত্র। আচ্ছা, কোনো গ্যাসের চাপ কোন গ্যাসের কোনো গ্যাসের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল করে? তাহলে গ্যাসের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল হয়? গ্যাসের চাপ যেটা নির্ভর করছে এটা দুইয়ের চারেরটা। গ্যাসের চাপ নির্ভর করছে কি গ্যাসের আয়তন, আর কিছু গ্যাসের গ্যাসের তাপমাত্রা, আর কি কণার সংখ্যা, গ্যাসের কণা কি আছে, কণার সংখ্যা অর্থাৎ গ্যাসের পরিমাণের উপরে। কোনো গোলীয় দর্পণে আলোকরশ্মি বক্রতা ব্যাসার্ধ বরাবর আপতিত হয়ে প্রতিফলিত রশ্মির বিচ্যুতি কত হবে? বিচ্যুতি কত হবে এটা? তাহলে আমরা কি বলতে পারি, এটা বিচ্যুতি হবে শূন্য ডিগ্রি। বক্রতা ব্যাসার্ধ আপতিত হলে প্রতিফলিত রশ্মির বিচ্যুতি হবে শূন্য ডিগ্রি। প্রিজমের মধ্যে দিয়ে প্রতিসরণের সময় প্রিজমের মধ্যে দিয়ে প্রতিসরণের সময় ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে প্রিজমের মধ্যে আলোকরশ্মি গতিপথের বৈশিষ্ট্য কিরূপ হবে? আলোকরশ্মির গতিপথে কি হবে? প্রিজমের ভূমি বরাবর সমান্তরাল হবে, প্রিজমের বরাবর সমান্তরাল হবে, সমান্তরাল হবে। আচ্ছা, নেক্সট বলছে কোন বর্ণের দৃশ্যমান আলোকরশ্মির জন্য কোনো লেন্সের ফোকাস দৈর্ঘ্য বেশি হবে? কোন লাল রঙের জন্য, লাল রঙের। এক ব্যক্তি চোখের নিকটতম বিন্দুর দৃষ্টি চল্লিশ সেন্টিমিটার, তার চোখে কি ধরনের ত্রুটি বর্তমান? দূরদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া, হাইপারমেট্রোপিয়া বা দূরদৃষ্টি। পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে চতুর্থযোজী একটি অধাতুর নাম লেখো। মানে এটা একটা আমরা কি বলবো? কার্বন। আচ্ছা, অর্থ বলেছে ডোবেনিয়ারের তড়িৎ সূত্রটি লেখো। ডোবেনিয়ারের তড়িৎ সূত্রটি কি বলেছে? তড়িৎ সূত্রটি যেটা বলছে, রাসায়নিক ধর্মের মিল আছে এমন তিনটি মৌলকে তাদের পারমাণবিক গুরুত্বের ঊর্ধ্বক্রমে সাজালে মাঝের মৌলটির পারমাণবিক গুরুত্ব অন্য দুটির মৌলের অন্য দুটি মৌলের পারমাণবিক গুরুত্বের গড়ের প্রায় সমান হয়। আগে বলে দিচ্ছি, তড়িৎ সূত্র যেটা বলছে ডোবেনিয়ারের ডোবেরেনারের তড়িৎ সূত্র কি, রাসায়নিক ধর্মে মিল আছে এমন তিনটি মৌলকে তাদের পারমাণবিক গুরুত্বের ঊর্ধ্বক্রমে সাজালে মাঝের মৌলটির পারমাণবিক গুরুত্ব অন্য দুটি মৌলের পারমাণবিক গুরুত্বের গড়ের প্রায় সমান হয়। একটি আয়নীয় যৌগের নাম লেখো যার অ্যানায়ন ক্যাটায়ন উভয়ই তৈরি উভয়েরই তড়িৎ যোজ্যতা তিন, হচ্ছে এল এইচ, এটার নাম হচ্ছে লিথিয়াম হাইড্রাইড। কি বললাম তাহলে? এটা লিথিয়াম হাইড্রাইড। তাপন মূল্যের এসে আমরা জানি কিলোজুল পার কেজি। আর এটা বলছে হাইড্রোজেন, কেরোসিন, ডিজেল, তাপন মূল্য পেট্রোল। তাহলে সব থেকে কম কার হবে? কম হবে ডিজেলের, তারপর হবে কেরোসিন, তারপরে পেট্রোল, তারপরে হাইড্রোজেন। নেক্সট কি আছে? বলছে পরম স্কেলে উষ্ণতা পার্থক্য তিনশো তিয়াত্তর কেলভিন হলে সেলসিয়াস স্কেলে কত হবে? হ্যাঁ, পরম স্কেলে উষ্ণতা পার্থক্য এবং সেলসিয়াস স্কেলে উষ্ণতা পার্থক্য কি হচ্ছে? একই থাকবে, কারণ কেলভিন স্কেল এবং সেলসিয়াস স্কেলের মধ্যে পার্থক্য কি হচ্ছে? শুরুর বিন্দুটা কি থাকছে, যে পার্থক্য হচ্ছে শুরুর বিন্দুটা। তাহলে কেলভিন স্কেলে শুরু শুরু হচ্ছে পরম শূন্য থেকে, আর যেখানে সেলসিয়াস স্কেলে কি হচ্ছে শুরু জলের হিমাঙ্ক থেকে। কিন্তু এই উভয় ক্ষেত্রে কি হচ্ছে স্কেলের ডিগ্রি পরিবর্তনের মানে একই, সেই জন্য কি হচ্ছে পরম স্কেলে উষ্ণতা পার্থক্য তিনশো তিয়াত্তর কেলভিন হলে সেলসিয়াস স্কেলে উষ্ণতা পার্থক্য তিনশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস হবে। এটা কি বলেছে, এক কম উন্মেষযুক্ত একটি উত্তল দর্পণ একটি অবতল দর্পণকে স্পর্শ না করে কিভাবে শনাক্ত করবে? তাহলে একটা যদি উত্তল দর্পণের কাছে যদি একটা পেন রাখি, একটা দর্পণের কাছে যদি পেন রাখি, তাহলে পেনটা যদি সাইজের সমান হয়, সমান সাইজের প্রতিবিম্ব দেখা যায়, তাহলে বুঝতে হবে দর্পণটা কি সমতল। আর যদি বিবর্ধিত সমশীর্ষ হয় তাহলে দর্পণটি কি হবে অবতল। আর যদি কি হয় প্রতিবিম্বটি সমশীর্ষ ছোট হয় তাহলে দর্পণটি কি হবে উত্তল। আবার বলে দিচ্ছি এটা কি বলছে, দর্পণের একটা দর্পণ রাখলাম, তিনটে এখানে কেস হতে পারে। যদি দর্পণটা সমতল হয় তখন কি হবে, সমান সাইজের প্রতিবিম্ব দেখা যাবে। আচ্ছা, যদি দর্পণটা যদি অবতল হয় তাহলে প্রতিবিম্বটা বিবর্ধিত সমশীর্ষ হবে। আর দর্পণটা যদি উত্তল হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, প্রতিবিম্বটা সমশীর্ষ এবং ছোট হবে। অপরটা কি বলেছে যে দেখাও যে কোনো মাধ্যমে পরম প্রতিসরাঙ্ক সর্বদা এক অপেক্ষা বড়। আচ্ছা, পরম প্রতিসরাঙ্ক আমরা কি বলতে পারছি এখানে? পরম প্রতিসরাঙ্ক মানে আমরা বলতে পারছি N is equal to C by V. N হচ্ছে পরম প্রতিসরাঙ্ক, সিটা কি হচ্ছে, সিটা হচ্ছে শূন্যস্থানে আলোর গতিবেগ, আর ভিটা কি হচ্ছে যে মাধ্যমে আমরা দেখছি সেই মাধ্যমে আলোর গতিবেগ। তাহলে এখন কি হচ্ছে, শূন্যস্থানে আলোর গতিবেগ তো সব সময় বেশি, তাই তো? তাহলে শূন্যস্থানে আলোর গতিবেগ সবসময় যদি বেশি হয় তাহলে এক্ষেত্রে যে এই যে সি বাই ভি যেটা আছে এটা কি লব, এটা হওয়ার লবটা যদি সবসময় বড় হয় তাহলে এটা কি হবে, এর মানটা সবসময় একের থেকে বেশি হবে।
তাই বলছে কোনো মাধ্যমে পরম প্রতিসরাঙ্ক সর্বদা এক অপেক্ষা বড়, এটাই বলছে। এটা তোমাকে একটু গুছিয়ে লিখতে হবে। তাহলে এটা মেন সূত্র, তাহলে তোমাকে এখানে বলতে হবে, তোমাদেরকে এখানে কি বলতে হবে, বলতে হবে এন পরম প্রতিসরাঙ্ক, সি হচ্ছে শূন্যস্থান আলোর গতিবেগ, ভি হচ্ছে উক্ত মাধ্যম আলোর গতিবেগ। আচ্ছা, সি সবসময় বড় হচ্ছে, শূন্য মাধ্যম আলোর গতিবেগ সবসময় বেশি হচ্ছে, আর ভি এর গতিবেগ সবসময় কি হচ্ছে, এই গতি থেকে সি এর থেকে কম হবে, তাহলে সবসময় কি হবে, একের থেকে বড়। চারটিকে বলেছে নিকটোজেন মৌল কোনগুলি, নিক্টোজেন মৌল কোনগুলি হচ্ছে, নিক্টোজেন মৌল হচ্ছে পনেরো নম্বর শ্রেণীর মৌলগুলো। এগুলো কি কি, নাইট্রোজেন, ফসফরাস, এইগুলো হচ্ছে কি সব নিক্টোজেন মৌল। একটি তেজস একটি তেজস্ক্রিয় হ্যালোজেন মৌলের নাম লিখতে বলেছে। তেজস্ক্রিয় হ্যালোজেন মৌল বলতে কত বলতে পারো ওটা অ্যাস্টাটিন, অ্যাস্টাটিনের সম্মুখে এটা হচ্ছে এটি অ্যাস্টাটিন, এটা হচ্ছে তেজস্ক্রিয় হ্যালোজেন মৌল। আচ্ছা, বলেছেন এনএসসি তে কোন ধরনের জল দেখা যায়, এনএসসি লুজার দেখাও, এনএসসি লুজার তোমরা বলতে পারবে এখানে। লুজার যদি দেখাই আমরা এখানে তিনটে এইচ হচ্ছে, এন এ তিনটে এইচ এর সাথে একটা এন হচ্ছে, তাই তো? আমরা এখানে বলতে পারি পি এইচ, এইচ থেকে আমরা কি দিলাম, ক্রস দিলাম, প্লাস কি হচ্ছে এন, এন এর চারপাশে আমরা কি দেবো, ডট দেবো। আচ্ছা, এই ক্রসটাকে আমি একটা আলাদা কালার দিই, ডট, একটা ডট, এটা হচ্ছে। তাহলে এটাকে যদি আমরা দেখাই এখন কিভাবে দেখাবো, এইচ এইচ এখানে একটা এন, এখানে একটা এইচ, এইচ আর এখানে একটা এইচ। তাহলে আমি এখানে কি কি দেখিয়েছি, হাইড্রোজেন একটা হবে এখানে, হাইড্রোজেন এর জন্য এখানে একটা হবে, একটা ভুল হয়েছে, এইচটা এখানে হবে না, তো হাইড্রোজেন উপরের জন্য একটা আছে, কারণ তিনটে এইচ নিচ্ছি তো আমরা, তাহলে হাইড্রোজেনের জন্য এখানে একটা হবে, আর আমরা নাইট্রোজেনের জন্য এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হলো। এইভাবে দেখাতে পারি, আবার ক্রস দিয়েও দেখাতে পারি। তাহলে তিনটে এক, তিনটে এক বন্ধন হচ্ছে, এইভাবে লুইস চিত্র হিসেবে আমরা এটা দেখাতে পারি।